আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও সেহরি করছি। তো আজকে অষ্টম রোজা, তো অষ্টম সেহরি। সবাইকে রমাদান মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সর্বোচ্চ চেষ্টা করবেন সব কিছু সবগুলো রোজা পালন করার। তো আমরা রোজা মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারি, এটা হলো আমাদের বড় চাওয়া, বড় পাওয়া, আর কি বলার আছে। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম খাসির মগজ ভুনা, সম্ভবত যেটা আম্মু রান্না করেছিল, আর সাথে ছিল খাসির মাথার তরকারি, আর সাথে ছিল ডাল। তো মগজ ভুনাটা তো অনেক বেশি মজা হয়েছিল, যেটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার, মানে কি বলবো, অনেকই ভালো লেগেছে। তো সেটা আমার ঘরের প্রায় সবারই প্রিয় প্রিয় একটা খাবার। তো আমি সেটা খুব মজা করে খাচ্ছি, যেটা আমার মানে একটা ভালো গুণ যে আমি যে কোনো মজাদার খাবার খুব মজা করে খেতে পারি। রান্না করতে পারি আর না পারি, আমি রান্নার ব্যাপারে মোটেও আগ্রহী না। তো আমার রান্না বান্না নিয়ে অনেক বেশি বদনাম রয়েছে। তো থাক, যে যা বলার বলুক, খাওয়া খাওয়া দাওয়া তো আমি করতে পারি, এটাই হলো বড় গুণ। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার খাওয়ার গুণটা ভালো থাকে। আশা করি এটা সবারই ভালো একটা গুণ। আসলে হয় কি যে এমনও সময় আসে যখন মানুষ অসুস্থ হয় বা মনের দিক দিয়ে কষ্ট পায় বা যে কোনো কিছুর কারণে খাওয়া দাওয়াটা করতে পারে না। তো আমি সবাইকে বলবো যে সব কিছু নিজের জায়গায়, খাওয়া দাওয়া, সুস্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা, এগুলো সব নিজের জায়গায়। মানুষের জীবনে উত্থান পতন হবেই, একসময় সুখ থাকে, একসময় দুঃখ থাকে। মানুষ কষ্টটাকে বেশি প্রায়োরিটি দেয়, প্রাধান্য দেয়। তখন কি হয়, মানুষ ভেঙে পড়ে। এই ভেঙে পড়াটা না হোক আমাদের। আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি ভালো থাকার, নিজেকে ভালো রাখার, আমাদের সাথে জড়িত মানুষগুলোকে ভালো রাখার। যদি আমরা নিজেদের দায়িত্ব সময় মতো পালন করতে পারি, তাহলে আল্লাহও খুশি হন, আমাদের আশেপাশের মানুষগুলোও খুশি হন। নিজের দায়িত্ববোধ, জ্ঞানবোধটা নিজের মধ্যে আনা সবচেয়ে বড় প্রয়োজনীয় বিষয়। যে সব সময় নিজের প্রতি খেয়াল না রাখি, অপরের প্রতিও খেয়াল রাখি। আমার পাশে যে আসে, আশেপাশে মা বাবা হোক, ভাই বোন হোক বা আত্মীয় স্বজন হোক, যেই হোক, যে কোনো সম্পর্ক হোক, আমরা সেটাকে প্রাধান্য দেব, তাদের খুশি রাখার চেষ্টা করব, নিয়ে নিজের দুঃখ কষ্টগুলো আড়াল করার চেষ্টা করবো আর কি। তো আমরা সবাই ভালো থাকবো, অপরকে ভালো রাখবো, নিজের দুঃখের সময়গুলোতে অবশ্যই শক্ত হয়ে থাকার চেষ্টা করব, আর নিজের কর্মক্ষেত্র হোক বা যে কোনো জায়গা হোক, চেষ্টা করব আমাদের সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করার, ভালো সুসম্পর্ক বজায় রাখার। আর চলার পথটা আমাদের যেটা বলি জীবনসঙ্গী হোক বা অন্য কেউ হোক, তাদের সাথে ভালো আচরণ করা, ভালো একটা সম্পর্ক রাখা। অত কি হয়, যে আমার সঙ্গী হয় তার দায়িত্বটা না অনেক বেশি বেড়ে যায়। তো আমরা যদি সেই জায়গাটা দিয়ে ব্যর্থ হয়ে যাই না, তখন আর কিছু বলারই থাকে না, যে না আর মনে হয় যে না সব ক্ষেত্রে ব্যর্থ হয়ে গেলাম। তো আমরা সেই জায়গাটা ভালো রাখার চেষ্টা করব, যাতে সব ক্ষেত্রেই।